মাছ রাখছে এইখানে, দেখি কিরকম মাছ পাইছে। আসলে তিনটা সাইজ, একবার ছোট না, মাশাল্লাহ। ও দুইজন মাছ পাইছে চারটা, দুইটা খাসিতে মাছ আছে। বাই হয়েছে তিনটা। এই যে পাঙাশ মাছগুলো মাশাল্লাহ, তিনটা পাঙাশ মাছ পাইছে। এই যে হ্যাঁ, তিনটা পাঙাশ মাছ পাইছে ইব্রাহিম ভাই আমাদের। আর এই ভাই পাইছে মনে হয় দুইটা না কয়টা, দুই তিনটা, ভাইও তিনটা পাইছে মাশাল্লাহ। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। শিকারীরা আছে এখানে, দুজন শিকারী আসছে আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকুলা ঘাটে, দেখি পাঙাশ মাছ শিকার করতেছে শিকারীরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুইজন শিকারী আছে, মাছ শিকার করতেছে আজকে। আজকেও প্রচুর পরিমাণ বাতাস, প্রচুর পরিমাণ ঢেউ, ঢেউয়ের ভিতরে মাছ শিকার করতেছে শিকারী। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার, আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। যারা আপনারা একটু ভিডিওগুলো দেখতেছেন আর একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার একটু উপকার হয় ভাই। আমরা যা শিকারের সাথে কথা বলবো, দেখি শিকারি মাছ পাইছে নাকি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভালোই আছেন না? ইব্রাহিম ভাই মাছ কি পাইছেন আজকে?
ভাই। জি ভাই, ভাই জি ভাই, আমি তিনটা পাইছি।
পাইছেন না? কয়টা পাইছেন ভাই? তিনটা পাইছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তিনটা মাছ পাইছেন, সাইজ আছে নাকি ছোট ছোটই?
না, মাঝারি আপনি
মাদার আগে। ভাই আইছেন কখন?
আইছি দশটা সোয়া দশটার দিকে।
দশটা সোয়া দশটা থেকে। বাসা কোথায় যেন বড় ভাই?
এই আমার বাসার দোলাই কলেজ বাজার।
ও, বড় ভাইয়ের বাসা দোলাই কলেজ। আচ্ছা, মানুষ যদি মাছ মারে আসতে চায় তাহলে কি এখন আসতে বলবো?
হ্যাঁ আসা যায়, সমস্যা নাই।
এখন আসা যায় না।
হ্যাঁ সব
আর টোপটা কিসের?
টোপটা হচ্ছে হলো বল্লার টোপ আছে না, হলুদ বল্লার টোপ, হলুদ বল্লার টোপ।
হ্যাঁ হ্যাঁ, হল্লোর বল্লার টোপ দেয়া, এর পাঙাশ মাছ শিকার হয় না?
জি জি
যাক, ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলে ভালোই লাগলো। ইব্রাহিম ভাই মাছ শিকার করতেছে, দেখি কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারে আমাদের। ইব্রাহিম ভাই বসে আছে, দুইজন আসছে শিকারি।
হ্যাঁ।
আসলে কোন সময় হিট হবে সেটাই দেখার বিষয়। তিনটা মাছ হিট করছে অলরেডি ইব্রাহিম ভাই, আবার যে কোনো মুহূর্তে হিট হইতে পারে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার, আর একটু ওয়াচ টাইম দরকার আমার। সবাই একটু সাপোর্ট করবেন আপনারা। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আসলে আপনারা সাপোর্ট না করলে অনেক দূর আগাইতেও সম্ভব না। শিকারি ভাই বসে আছে, বসে হাতে দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করবে, সেটাই দেখানোর জন্য বসে উঠাই ফেলাইলো। অনেক সুন্দর করে টোপ গাচ্ছিল শিকারি, অনেক দূরে বসে ফেলাইলো শিকারি ভাই, আমাদের ইব্রাহিম ভাই। যে কোনো মুহূর্তে আসলে হিট হবে পাঙ্গাস মাছগুলো। ইব্রাহিম ভাই তিনটা পাঙ্গাস মাছ পাইছে, আমরা ভিডিওর শেষে দেখাবো একদম যে কত বড় বড় পাঙ্গাস মাছ হিট করছে। আজকেও একদম মেঘলা আকাশ, বৃষ্টি নামছে সারাদিনে, গুড়ি গুড়ি বৃষ্টি, জোরে বৃষ্টি। ফোন আনছিস?
বললা টোপ দেখা।
এখন দেখা লাভ নেই তো, দেখালাম তো প্রথমে ওই সময় দেখা চালাম, পরে এই মেয়ের সুইচ দিয়ে আর চালাম না। এর মাঝখানে তো এত এতখানি ভিডিও দেখাই না, কিন্তু আমার লং টাইম লাগবে। তাই ষোলো সতেরো মিনিটের একটা ইউটিউবে একটা রুলস আছে, বিশ বাইশ মিনিটের একটা রুলস আছে, তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা রুলস। যত বড় ভিডিও ছাড়বো তত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি।
বুঝছিস, যত বড় ছাড়বো তত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি।
মাছটা দেখা ওইখানে কি দেয়।
হ্যাঁ ইব্রাহিম ভাই আসলে জায়গা চেঞ্জ করবে, লোকেশনটা চেঞ্জ করবে। ইব্রাহিম ভাই জায়গা লোকেশন চেঞ্জ করলো, আসলে বসে ছিঁড়ে গেছিলো, বসে কাটতেছে ইব্রাহিম ভাই। দেখা যাক আসলে মাশাল্লাহ। আসলে বাসা থেকে বসে গাইতেই নিয়ে আসে, এখানে এসে শুধু বাধা। ইব্রাহিম ভাই কয়টা বসছে, একটা না দুইটা?
দুইটা ভাই, দুইটা।
দুইটা না ইব্রাহিম ভাই দুইটা, এখানে একটা করে দেন ভাই, একটা সিস্টেম থাকে, বাজলি করলে সব যাবে। এখানে যারা মানে সবাই একটা করেই বসে নেয়। ইব্রাহিম ভাই আমাদের দুইটা করে বসিয়ে দিচ্ছে। ভাড়া কয়টা?
ভাত তিনটা করে ভাই।
ভাড়া তিনটা দেখা যাচ্ছে। সুন্দর করে ইব্রাহিম ভাই বসছে এবং ভাড়া কাটতেছে, সেটাই দেখানো তুলে ধরতেছে আপনাদের। জায়গা চেঞ্জ করলো, আসলে ওই জায়গাটায় অনেকক্ষণ যাবত হচ্ছে মাছ টানতেছিল না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। টোপ যদি দেখাই, এই যে টোপ, মল্লার ডিম ফ্রিজে রাখছে মনে হয় না, তাহলে এরকম মরে মরে গেছে।
না, এরকম ব্যাগে ব্যাগ
ও বৃষ্টি, বৃষ্টির পানি লাগছে।
কারণ।
এই যে টোপ গাঁততেছে ইব্রাহিম ভাই আমাদের, মাশাআল্লাহ সুন্দর করে টোপ গাঁততেছে। এত সুন্দর করে আসলে টোপ গাঁথার পরেও যদি মাছ না খায় তাহলে ভালো লাগে না কোনো কিছু আসলে। একটা বসে গাঁথা শেষ। আজকে আসছে দুইজন শিকারী এখানে যমুনা নদীর পার। মাশাআল্লাহ বসে থরো করবে ইব্রাহিম ভাই আমাদের, এই কসবাইস থরো করবে, বুঝছেন ভাই। এই ভিডিও কিন্তু এডিট করা লাগবে না, আলো মালো বাড়া। হ্যাঁ এরা কিন্তু দূরে ফেলাইতো ভাই, বুঝছেন, মেলা দূরে ফেলাইতো, আর কাছে ফেলা দেন মাছ। মাছ রাখছে এইখানে, দেখি কিরকম মাছ পাইছে। আসলে তিনটা সাইজ, একবার ছোট না মাশাআল্লাহ। ও দুইজন মাছ পাইছে চারটা, দুইটা খাসিতে মাছ আছে, বাই হয়েছে তিনটা। এই যে পাঙাশ মাছগুলো মাশাআল্লাহ, তিনটা পাঙাশ মাছ পাইছে। এই যে হ্যাঁ, তিনটা পাঙ্গাস মাছ পাইছে ইব্রাহিম ভাই আমাদের, আর এই ভাই পাইছে মনে হয় দুইটা না কয়টা, দুই তিনটা, ভাইও তিনটা পাইছে মাশাল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। শিকারীরা আছে এখানে, দুজন শিকারী আসছে আজকে।